সকালবেলা ঘুম থেকে ওঠার পর সকালের বাসি কাজ বাজ সবই সারলাম, কিন্তু মাথার মধ্যে একটা দুশ্চিন্তা ঘুরছিল কালকে বিকেলের পর থেকেই। কিছুতেই মনের দিক থেকে শান্তি পাচ্ছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। আজকে ছুটির দিন, একটু হাসি খুশিভাবে কাটাবো, কিন্তু সেটা আর আমার হলো না। সেটা হয়তো হবে কোনো একদিন, সামনের সপ্তাহে হয়তো ভালোভাবে থাকতে পারবো, বা এরপরে হয়তো ভালো দিন আসবে, সেসব নয়। কথা হচ্ছে, আমি যেদিন কর্তামশাই ছুটি থাকে, আমার সব পুচকুগুলোকে নিয়ে আমরা খুব হাসি মজার মধ্যে দিয়ে দিন কাটাই, সব রকম কাজের মধ্যে দিয়েই। তো আমি তো আমার মতো কাজ করে যাচ্ছি, যা কাজ করার আমার। আর ওদিকে কর্তামশাই তো সকালে টিফিন বানাতে ব্যস্ত। সে বলেছে আজকে একটু অন্যরকম টিফিন বানাবে, ওই যে গুলগুল্লা গোলগোল্লা ফ্রাই করছে। তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই খেয়েছো। সে আটা, ময়দা, সুজি সব কিছু ফেটিয়ে এটা খুব সুন্দর করে বড়া, তালের বড়ার মতো করে বানানো হয়।
শুভ সকাল বন্ধুরা, অপর্ণা ক্রিয়েশনে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। আজকে সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। ঘুম থেকে উঠেছি, দেখছি বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি হচ্ছে, মানে একদম ফোঁটা ফোঁটা গুড়ি গুড়ি পড়ছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সকালেও বেশ বৃষ্টি হয়েছে। কালকে সন্ধেবেলা থেকে শুরু হয়েছে বৃষ্টি, সন্ধেবেলা বলবো না, বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে। বিকেল এই সাড়ে চারটা পাঁচটা বাজে তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি, সারা রাত্রি হয়েছে বৃষ্টি, এখনও হচ্ছে। তবে এই মুহূর্তে বোধহয় একটু বন্ধ আছে, হ্যাঁ একটু বন্ধ আছে বৃষ্টি হওয়া, এতক্ষণ হচ্ছিল গুড়ি গুড়ি। মন মেজাজটা ভালো নেই। কর্তামশাই সকালে টিফিন বানালো গোলগোল্লা, তোমরা জানো কি না জানি না, শুনেছো কি না, এই যে গোলগোল্লা ভাজলো, এতক্ষণ ভাজা করলো, ফ্রাই করলো। আর ঘুগনি নিয়ে এসেছিলো বাজার থেকে কিনে, সেই ঘুগনি দিয়ে এই যে টিফিন, আমি খাইনি এখনও, অল্প একটু খেয়েছি, রেখে দিয়েছি যে আমার বাচ্চাগুলো কান্নাকাটি করছে, ওদের খেতে দিতে হবে। জানি না কেন আজকে একটু বেশি তাড়াতাড়ি কান্নাকাটি করছে, তো দিয়ে দিই, তাহলে আমি কাজটা ভালোভাবে করতে পারি সকাল থেকে। আজকে কর্তামশাই ছুটি আছে।
আজকে আমার মনের অবস্থাটা খুবই খারাপ। কর্তামশাই সকালে টিফিন বানিয়েছে, বাজারও করে নিয়ে এসেছে। টিফিন বানিয়ে আমাকে বেড়েও দিয়েছে বাটিতে। এক চামচ মুখে দেওয়ার পর আরেক চামচ আর গলা দিয়ে নামলো না, ধরে রেখে দিলাম, যদি পারি তো কখনো খেয়ে নেব। কী করে খাবো আমি যে আমার পুচকুগুলোকে না দিয়ে কখনো খাই না, তোমরা তো দেখেছো। রান্না বান্না সব কিছু কাজ বাজ ওদেরকে আগে খাইয়ে রেখে ঠান্ডা করে সকালবেলা তারপরে আমি সব কাজে হাত দিই। ওরা আমার সেই বাচ্চাদের মতন, জানো তো, এরকমভাবে ওদেরকে আমি লালন পালন করি। যারা ভালোবাসে এদের, তারাই একমাত্র এদের মর্ম বুঝবে, এই কষ্টটার মর্ম বুঝবে। জানুয়ারি মাসে অনেকগুলো বাচ্চা আমাকে ছেড়ে চলে গেছে। এর আগের অনেক ব্লগে তোমাদেরকে আমি শেয়ার করেছি যে একটা কঠিন অসুখ হয়েছিল, তো সেই কারণে ওরা চলে গেছে। সেই এক ধাক্কা খেয়ে দুটো বাচ্চাকে সেখান থেকে আমি বাঁচিয়েছিলাম। আমার সাধ্যমতো চিকিৎসা করে, যত্ন করে, লালন পালন করে বাঁচিয়ে কালকে বিকেলবেলা, দুপুরবেলা ওরা বাইরেই ছিল, দুপুর থেকে বিকেল থেকে ওরা বাইরে বাইরেই থাকে, সবসময় তো আর ঘরে রাখা সম্ভব না, আর ওরা থাকেও না ঘরে। ওদেরকে একদম আমার শোয়ার ঘরে থাকে না, ওদের জায়গা করে দেওয়া আছে। আমার সিঁড়ির নিচে বড় একটা টেবিল পাতা আছে, সেখানে ওদের থাকার আমি জায়গার ব্যবস্থা করেছি। উপরের আমার একটা ঘর রয়েছে, ছাদে একটা রুম রয়েছে, সেখানে ওরা থাকে। ওদের থাকার জায়গার অভাব নেই, না কোনো দিনও না বৃষ্টিতে ভিজবে না শীতে কষ্ট পাবে। যাই হোক, সেদিক থেকে আমি ওদের জন্য সব রকম সুব্যবস্থা আমরা দুজনে স্বামী স্ত্রী করে রেখেছি, যাতে কোনো কষ্ট না পায়। দশ বারো জন আমার কাছে খায় দুবেলা করে, কিন্তু দুজন সবসময় আমার কাছে কাছে কাছেই থাকতো। আর সকালবেলাটা চেয়ারের মধ্যে ডাইনিং রুমে আমার কাছে বসে থাকতো। ওদেরকে খেতে দিতাম, এই সিঁড়ির উপরে এখানে ওখানে শুয়ে থাকতো। আজকে হঠাৎ করে গতকাল আমি বিকেল চারটে থেকে শুয়েছিলাম দুপুরে একটু, উঠে দেখছি যে ও নেই। অনেক খুঁজেছি, জোর বৃষ্টি নেমেছে, একদম মানে মুষলধারে বৃষ্টি, অথচ ওকে আমি খুঁজে পা পেলাম না। পেলাম না তো পেলামই না, সারা রাত্রি, রাত্রি এগারোটা পর্যন্ত খোঁজা হয়েছে, দুজনে মিলে খুঁজেছি, পাইনি। আজকে সকালে দেখলাম আমারই গেটের পাশে পড়ে রয়েছে, বৃষ্টিতে ভিজে এমনভাবে মিশে গেছে কাগজের সাথে, তো কিছুতেই বুঝতে পারিনি যে ওকে আমার গেটের সামনেই এসে কতগুলো দানব কুকুর মেরে দিয়ে চলে গেছে। কিছু করার নেই আমার, আমার কোনো ভাষা নেই বলার মতন। কর্তামশাই তার সব কাজ করে ঘরে আসলো। মনের অবস্থা দুজনেরই খারাপ। সকালবেলা উঠেই ও সব কিছু, আজকে ছুটির দিন তোড়জোড় করছে, একটু চিকেন কিনে নিয়ে এসেছে। আমি বললাম ওদের জন্য একটু মেটে নিয়ে এসো, ওরা মেটে খেতে ভালোবাসে। চিকেন তো নিয়ে এসেছে, রান্নাও হয়তো করব, সবই হয়তো হবে, কারণ আমার জানা ছিল না, পরে তো দেখতে পেয়েছি গেটের পাশে পড়ে রয়েছে। যখন কর্তামশাই বাজারে চলেও গেছে, সব কিছু কেনাকাটা হয়েও গেছে, তখন দেখতে পেলাম। হয়তো আগে দেখলে বাজারও করা হতো না। জানি না কী করে আজকে খাবার খাবো, কী করে আজকের দিনটা আমি কাটাবো।
সব কিছুই হয়তো স্বাভাবিক হয়ে যাবে। এই যে রান্না করছি, রান্না করতে হবে, কিছু করার নেই। মনের উপর, বুকের উপর পাথর চাপা দিয়ে আমাদের বাঁচতে হয়। অনেক কাছের মানুষ, খুব কাছের আপনজন, বাবা মা, সবাইকে একদিন এরকমভাবে ছেড়ে আমাদের থাকতে হয়। এরকমভাবেই হয়তো সব কিছু স্বাভাবিক হয়ে যায় আস্তে আস্তে, কিচ্ছু করার থাকে না। সেই আমাকে রান্না করতে হচ্ছে, সবই করলাম। রান্নাবান্না করে যা যা নিয়ে এসেছিলো সব আস্তে আস্তে করে বাটিতে বেড়ে বেড়ে রাখছি, কিন্তু মনটা খালি পড়ে রয়েছে ওখানে, ওর মুখটা ভাসছে। সকালবেলা উঠে দু বোন একসঙ্গে দুধ খায়, সেই ছবি আমি কিছুতেই যেন ভুলতে পারি না। চিৎকার করে আমার মাথা একদম খারাপ করে দেয়, তোমরা হয়তো শুনেছো ভিডিওতে। কিন্তু আজকে একজন খালি আমার কাছে বায়না করেছে দুধ খাওয়ার জন্য, তাকে আমি দিয়েছি ও দুধ, কিন্তু খালি মনটা ওর মুখটা খালি ভাসছে। ও একটু শারীরিক দিক থেকে দুর্বল ছিল, এত বড় একটা ঝড়ঝাপটা গেছে তো সেই জানুয়ারি মাসে, কঠিন অসুখ থেকে যেহেতু ওকে বাঁচিয়েছিলাম, খুব দুর্বল হয়েছিল, ওকে ভিটামিনও খাইয়েছি। তাও আমার কর্তামশাই চিন্তা করেছিল যে ওকে আর একটু ভালো ওষুধ কিছু খাওয়ানো যায় কি না। তো খাওয়া দাওয়া সব কিছুই নর্মাল ছিল, ঠিকঠাক হয়েও গেছিলো বেশ। টাইম টু টাইম সব কিছু ওকে আমি যত্ন করতাম, ভালো রাখতাম। এই দুজন পুচকুকে একটু বেশি যত্ন করতাম, যেহেতু ওরা আমার কাছে থাকতো, ঘরে থাকতো। এমনকি স্নানও করেছি, করিয়েছি কয়েকদিন আগে। যাই হোক, সব কিছুই স্বাভাবিক হয়ে গেল। রান্না বান্না করে বাটিতে বেড়েও নিলাম। টিফিন করিনি বলে জোর করে কর্তামশাই মুখের সামনে বাটিটা ধরে দিল। বেলা তখন বারোটা কুড়ি বাজে। আর কি করব বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।